একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন তো এই সব দলের অবশ্যই।
আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কি না বললেন নির্বাচন কমিশন সংস্কার প্রধান বদিউল আলম মজুমদার। গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকারীরা আবার ক্ষমতায় আসুক, দেশের অধিকাংশ জনগণ তা চায় না বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। একুশে জানুয়ারি মঙ্গলবার নির্বাচন কমিশন ভবনের মিডিয়া সেন্টারে আরএফইডি টকশো অনুষ্ঠানে সাংবাদিকদের এ কথা বলেন বদিউল আলম মজুমদার। তিনি বলেন, গণহত্যাকারীরা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে সেই সুপারিশ করছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। পাশাপাশি বিগত তিনটি নির্বাচন দায়িত্ব পালনে ব্যর্থ তিন নির্বাচন কমিশনকে বিচারের আওতায় আনতে তদন্ত কমিশন গঠনেরও সুপারিশের কথা জানান তিনি। এর আগে গেল জুলাই আগস্ট মাসের আন্দোলনের নির্বিচারে হত্যা করা হয়েছে প্রায় দেড় হাজারেরও বেশি মানুষকে, আহত হয়েছেন কয়েক হাজার। এছাড়াও বিগত ষোলো বছরে গুম, খুন সহ একাধিক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এসব অভিযোগ তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগকে ঘিরে। আগামী নির্বাচনে তারা অংশ নিতে পারবে কি না এই প্রশ্ন এখন সব মহলে। ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, কাউকে নির্বাচন থেকে দূরে রাখা আমাদের উদ্দেশ্য নয়। আমরা চাই যে অন্যায় করেছে তাদের বিচারের আওতায় আনা। এ সময় এক প্রশ্নের জবাবে তিনি বলেন, একটি তদন্ত কমিশন গঠন করার মাধ্যমে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে কারচুপিতে সহায়তাকারীদের বিচার করা হোক। তখনকার কমিশন অন্যায় করলে তাদেরও বিচার হবে। কেউ চায় না অতীতের জায়গায় ফিরে যাক। অতীতের কারচুপি এবারের নির্বাচন পুনরাবৃত্তি চায় না। এদিকে নির্দলীয়ভাবে স্থানীয় সরকার নির্বাচন চায় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। লেজুড়বৃত্তিক ছাত্র শিক্ষক রাজনীতি এবং রাজনৈতিক দলগুলোর বিদেশি শাখা বন্ধসহ দলগুলোর অভ্যন্তরে গণতন্ত্র সুসংহত করাসহ নানা ধরনের সুপারিশের কথাও জানান বদিউল আলম মজুমদার। একই সঙ্গে প্রার্থীরা যাতে ভোটের প্রচারণায় কোনো পোস্টার ব্যবহার করতে না পারে এবং রাষ্ট্রীয় গণমাধ্যমে যেন সব প্রার্থীকে সমান সুযোগ দেয় সেই বিষয়ে গুরুত্ব দিয়ে কমিশনের পক্ষ থেকে সুপারিশ করা হয়েছে বলে জানান বদিউল আলম মজুমদার। জুলাই আগস্টের গণহত্যা, গুম, গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারীরা পুনরায় দেশ পরিচালনা করুক তা দেশের অধিকাংশ মানুষ চায় না, এমনটাই মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ও জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার।
বদিউল আলম মজুমদার বলেন, তবে কাউকে নির্বাচন থেকে দূরে রাখা আমাদের উদ্দেশ্য নয়। আমরা চাই যারা অন্যায় করেছে তারা যেন বিচারের আওতায় আসে। তিনি আরও বলেন, কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। তবে যারা নির্বাচনী ব্যবস্থা ভেঙে ফেলার ব্যাপারে ভয়াবহ ভূমিকা পালন করছে তারা যেন নির্বাচনী অঙ্গন থেকে বিতাড়িত হয়, এটা আমরা চেষ্টা করছি।